আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে একটা গাভীর সময় হয়ে গেছে কিন্তু বাচ্চা দিচ্ছে না, ওলান নামছে, প্লাস আপনার যে ডেট আছে, ডাক্তারের যে ডেট লিখে দিছে আপনার নয় মাস প্লাস হইলে যে একটা প্লাস মাইনাস দশ দিন থাকে, ওটা সহজে একটা ডেট লিখে দিছে, কিন্তু ডেট পার হয়ে গেছে, বাচ্চা দিচ্ছে না, এরকম একটা আপনার দুশ্চিন্তা, একটা টেনশনের মধ্যে থাকেন। এটা আজকে কনফিউশনটা কাটানোর জন্য আমি আজকে ভিডিওটা করতেছি। আমার সামনে যে গাভীটা দেখতেছেন এটা আমার একটা গাভী, আজকে প্রায় নয় মাস প্লাস হয়ে মানে দশ নয় মাস দশ দিন, আবার প্লাস মাইনাস দশ দিন, তার মানে প্লাস মাইনাসও পার হয়েছে। মানে নভেম্বরের পনেরো তারিখে যে মাস চলতেছে এই মাসের পনেরো তারিখে বাচ্চা দেওয়ার কথা ছিল, মানে প্লাস মাইনাস অনুযায়ী প্লাস ডেট শেষ হয়ে গেছে। এখন আজকে আঠারো তারিখ চলতেছে, এখন আঠারো তারিখে আরও তিন দিন প্লাস হয়ে গেছে। আসলে এইরকম আমার আরও বেশ কয়েকটা গরুর এরকম হয়েছে, কিন্তু এটা নিয়ে আমরা অনেক টেনশনে ছিলাম আগে। ভাবতাম যে আসলে গরুর এতদিন হয়ে গেছে বাচ্চা দিচ্ছে না, ওলান নামছে মোটামুটি, কিন্তু বাচ্চা দিচ্ছে না। দেখেন বাচ্চা দেওয়ার কিছু সিনড্রোম থাকে, মানে বাচ্চা দেওয়ার আগে এই যে লক্ষণগুলো প্রকাশ পায়, দেখেন কোমরের চোখগুলো এগুলো একদম ডেবে যাবে, একদম মানে আরও গর্তের ভিতর ঢুকবে। তারপরে গরু যেদিন পেইন উঠবে সেদিন তো বুঝবেন এই সে দাপাদাপি করবে, প্লাস খাওয়া দাওয়া বন্ধ করে দিবে, বারবার উঠবে বসবে, এটা আর কি ওর সিনড্রোম সেদিন। আর মূলত এটা আসলে টেনশনের কোনো কারণ নেই। দেখেন ওলানটা কি পরিমাণ লুজ, আরও অনেক লুজ আছে। ওলান যা নামছে আলহামদুলিল্লাহ, এই গাভীটা কিন্তু পনেরো লিটার প্লাস দুধ হয়। এবার তিন নম্বর বাচ্চা দিবে, আশা করি ইনশাল্লাহ এবারও বেশি হবে। ওটা ওটা হলে আলহামদুলিল্লাহ, এর থেকে বেশি আমার আর দরকার নাই। তবে যে ওলান নামছে এতে বাচ্চা দিলে আমি আলহামদুলিল্লাহ, তবে আমি আশা করি যেদিন বাচ্চা দিবে আরও ওলানটা নামবে। আর মূল বিষয় হতেছে কি, আমরা যে একটা টেনশন করি যে আসলে গরু এতদিন হয়ে গেছে বাচ্চা দিচ্ছে না, অনেক অনেকে ভাবে আবার গরুর বাচ্চা নড়তেছে না, কোনো প্রবলেম হলো কি না, এরকম একটা টেনশন একটা ভোগান্তির মধ্যে থাকে। আসলে এটা টেনশনের কোনো কারণ নাই, ভোগান্তির কোনো মানে কিছুই নাই। আসলে অনেক গরু আছে প্লাস মাইনাস দশ দিনের পরেও অনেক সময় এক মাস পর্যন্ত যায়। আবার অনেক গরু আছে বাচ্চা প্লাস মাইনাসের দশ দিন আগেও বাচ্চা দেয়, মানে প্লাস মাইনাস বলতে এখানে মাইনাসকে বোঝাইছে, মানে অনেক সময় সময়ের আগেই বাচ্চা দেয়। আসলে এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই, হতাশা হওয়ারও কিছু নাই। আপনারা জাস্ট গরুটাকে যখন একটা সময় হয়ে যাবে আপনারা খালি চোখে চোখে রাখবেন, একটু মানে সবসময় একটু খেয়াল রাখবেন যেন গরুটা কোনো যদি কোনো হুটহাট কোনো সমস্যা হয় আপনারা যেন পাশে থাকতে পারেন। এটা হলো আপনারা সবসময় খেয়াল রাখবেন, কারণ একটা গরু এত বড় একটা বাছুর হয় যে আসলে ডেলিভারির সময় মানুষ না থাকলে কিন্তু একটা সমস্যা। আপনার রাতের বেলা এরকম গরু রেখে একদম মানে নিশ্চিন্তে ঘুমাবেন না, অবশ্যই আপনারা মাঝে মাঝে উঠে দেখবেন গরুটা ঠিক আছে কি না, গরুটা স্বাভাবিক আছে কি না। আপনারা সবসময় চেষ্টা করবেন গরুটার দিকে একটু খেয়াল রাখার, কারণ এই সময় আর কি খেয়াল রাখাটা খুবই জরুরি। যদি বাচ্চা দেওয়ার সময় গরু যদি আপনারা পাশে না থাকতে পারেন, অনেক সময় একটা মানে দুর্ঘটনা ঘটেও যাইতে পারে। বাচ্চা দেওয়ার সময় অনেক সময় দেখা গেছে অনেক লং টাইম দেরি করলে কিন্তু বাচ্চা মারা যায়, নিঃশ্বাস নিতে পারে না, দেখা গেছে ভিতরে আপনার যে নাটটা আছে ওটা ছিঁড়ে গেছে, বা অনেক সময় দেখা গেছে পিছনের পাটা আগে আসছে, সামনের পাটা পরে আসছে, এইরকম হয়। আমার এই যে আমার একটা গাভী, আমি হয়তো তখন আমি ইউটিউব চ্যানেলটা খুলি নাই, এই জন্য আপনাদের দেখাইতে পারিনি। মূলত ওই গাভীটার পিস অনেকক্ষণ আমরা দাঁড়াই আছি, আসলে বুঝতেছি না যে গাভীটার পা এরকম কেন, মানে পিছনের পা দুইটা আগে আসছে, আমরা খুব হতাশ। আর মূলত আমার সবগুলো গরুর ডেলিভারি আমি নিজে করাই থাকি সবসময়, ইনশাল্লাহ দোয়া করবেন। আর মূলত যখন এরকম পিছনে পাটা আসছে আমি ভয় না পেয়ে, এরকম তো আমি কখনো দেখিনি, আমার লাইফের প্রথম ছিল এটা। এরকম যখন হয়েছে আমি ডাক্তারকে একবার জাস্ট ফোন দিছি যে আঙ্কেল এই সমস্যার কী করবো? উনি বলছে যে বাবা তুমি পিছনে পা যদি আসে হ্যাঁ ডেলিভারি করা যাবে, কোনো সমস্যা নাই, তুমি ইয়া করো, তুমি একদম মনে কোনো রিস্ক মানে কোনো সময় না নিয়ে তুমি সরাসরি একদম জোরে শক্ত করে ধরে টান দিবা, শেষ। আসলে আমি ওইভাবে ধরে মানে একদম ভালোভাবে যখন ডেলিভারি করাবেন অবশ্যই ছাই অথবা একদম মানে যে তুষ বা গুঁড়া এগুলো দিয়ে ধরবেন, তাছাড়া পিছলে যাবে কিন্তু হাত। আর মূলত বা তেলা শুকনা তেনা দিয়ে ভালোভাবে পাটা পেঁচে নেবেন, দুই পাশে পেঁচে নিয়ে টান দিবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, ভয় পাওয়ার কিছু নেই। নিজের ডেলিভারি নিজে করাবেন, কোনো সমস্যা নেই। আপনি জাস্ট একটু খালি দেখবেন পজিশনটা ঠিক আছে কিনা, যদি সামনে পা দুটো আগে আসে এবং মাথাটার পজিশন যদি ঠিক থাকে তাহলে আপনারা জাস্ট মাথাটা দেখে পা দুটো একদম টান দিবেন, কোনো সমস্যা নেই, ভয় পাওয়ার কিছু নেই। আর একটা কথা, যখন পিছনের পা আসবে আগে আপনারা আগে বুঝবেন কীভাবে, আপনারা হাত একবারে ঢুকাই দেবেন, দেখবেন যে পিছনে পা হলে কিন্তু পাটা মোটা হবে, ধীরে ধীরে লম্বার দিকে চলে যাবে, বোঝা যাবে যে এটা পিছনের পা, তখন আপনি বুঝবেন যে এটা পিছনের পা, কোনো ভয় পাওয়ার কিছু নেই। আপনারা যখন গরু শুয়ে যাবে আপনারা মনে করেন যে শুয়ে থাক দাঁড়ায় থাক, যেভাবে পজিশন ঠিক থাকবে আপনারা ডেলিভারি করাবেন, টেনশনের কোনো কারণ নেই। এটা আমি আজকে আপনাদের ভুল ধারণাটা ভাঙিয়ে দেওয়ার জন্য মূলত ভিডিওটা করতেছি। আসলে অনেকে আমরা ভয় পাই, আসলে ভয় পাওয়ার কিছু নাই, কিন্তু নিজেকে আর কি একটু স্ট্রং হতে হবে। সব সময় যে অন্যের উপর ভরসা করে থাকলে হবে এটা না, কারণ নিজের সব কিছু নিজেকে করার চেষ্টা করতে হবে, কারণ বিপদের সময় আসলে কাউকে পাওয়া যাবে না। এমন এক সময় আসছে দেখা গেছে আপনার গরুর ডেলিভারি হচ্ছে রাত দুইটা বাজে, আপনি কিন্তু কোনো ডাক্তার কাউকে পাবেন না, তখন কি করবেন? ওইটা যদি আপনি সকালে বসে থাকেন তখন আপনার একটা দুর্ঘটনা হতে পারে হতে পারে। এই জন্য কোনো রিস্কের কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই, আপনি সাহস করে ধরে ধরবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। আমার যে সাদা বাছুরটা দেখতেছেন এটা ওই পিছনের পা দুইটা আগে আসছিল, মানে একদম মানে তারপরে নাভি দিয়ে রক্ত আসছিল, আরে অনেক সমস্যা। আসলে এরকম সিন্ড্রোম যদি কখনো নেক্সট টাইম আল্লাহ যেন না দেয়, তারপর যদি কখনো সম্মুখীন হয় আমি আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। ভয় পাওয়ার কিছু নেই, সব কিছু আপনারা একদম ইজিলি নেবেন, জীবনে ভালো কিছু হয়ে যাবে। আর একটা কথা, জীবনে ভালো কিছু হতে গেলে অবশ্যই কষ্ট, ধৈর্য, ইচ্ছাশক্তি থাকতে হবে। জীবনে আপনি একটা কিছু করতে চাচ্ছেন এটা ভেবে লাভ নেই, আপনি করে ফেলেন, একসময় ভালো কিছু হয়ে যাবে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি ছোটো মানুষ, খুব বেশি বুঝি না, পারি না, যা যতটুকু পারি যতটুকু বুঝি অতটুকু আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। আরেকটা কথা, আপনারা যারা খামার করতে চাচ্ছেন বা করবেন, আমি মনে করি ধরেন পাঁচ লাখ টাকা দিয়ে আপনি খামার করতে চাচ্ছেন, কোনো সমস্যা নেই, করেন, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু ওখান থেকে তিন লাখ টাকা আপনি খামারে লাগাবেন আর বাকি দুই লাখ টাকা দিয়ে একটা বিজনেস স্টার্ট দেবেন, সেটা ছোটো হোক কিছু হোক।
এতে করে আপনি একসময় ভালো কিছু করতে পারবেন। কারণ জীবনে একটা দিয়ে হবে না, আপনি যদি শুধু খামার নিয়ে থাকেন তখন আপনার পরিবারের কিন্তু আপনি চাহিদা মিটাইতে পারবেন না। আপনার নিজের যে একটা চাহিদা আছে, চলাফেরা খরচ, আপনি কিন্তু খামার দিলেই যে সেখান থেকে টাকা আসবে এটা না, খামারকে তৈরি করে নিতে হবে। এই জন্য ব্যবসা প্রতিষ্ঠানের পাশাপাশি খামার করা যাবে, কিন্তু খামারের পাশাপাশি ব্যবসা প্রতিষ্ঠান করা যাবে না প্রথম অবস্থায়। এজন্য অবশ্যই আপনারা যদি আমার কাছে বিজনেস আইডিয়া চান আমি দিতে পারি। আমি মূলত ছোটোখাটো তিন চারটা জব মানে সরি তিন চারটা বিজনেস করতেছি আর কি। আপনারা যদি আমাকে কমেন্টে জানান ভাই কী বিজনেস করবো, কীভাবে শুরু করব, নগদ বিকাশ, ভেটেনারি, সার কীটনাশক, গরুর ভুসি, ফিড ইত্যাদি, এগুলো আমি করে থাকি। আর আদার্স অন্য যদি কোনো আইডিয়া চান আমি দিব ইনশাআল্লাহ, কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলেই আমাকে জানাবেন, আমি আপনাদের সাপোর্ট দিব ইনশাআল্লাহ। যাই হোক, এই অনেক কথা বলে ফেললাম, ভিডিও লং করে ফেলছি। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসলে সব কিছু হচ্ছে গড়ে নেওয়ার কাছে, আপনি যেভাবে গড়ায় নেবেন সেভাবে সব কিছু গড়ে উঠবে। আমার সামনে যে আমার বাছুরগুলো দেখতেছেন, এগুলোর খাওয়া দেখলে আলহামদুলিল্লাহ আমার মন ভরে যায়। আমি মনে হয় যে এদের খাবার দিতেই পারি না, এদের মনে করেন যে যত দেই ততই খায় এরা। আর ফ্রিজিয়ান গাভী বা বাছুর এদের রুচির দিক থেকে প্লাস সব দিক থেকে অনেক ভালো। এরা যদি ঠিকমতো খাওয়ান দাওয়ান দেওয়া যায়, এরা মনে করেন যে আলহামদুলিল্লাহ একটা মানে বিগ অ্যামাউন্ট দেবে আপনাদের। একটা লং টাইম যদি মানে লং টাইম পালা লাগে না, একটা বাছুর যদি আপনি সাত আট মাস ঠিক মতো মনে করেন যে পরিচর্যা করতে পারেন, ইনশাআল্লাহ সেখান থেকে আপনি একটা বিগ অ্যামাউন্ট পাবেন। বিশেষ করে বাছুরের দিকে নজর দিবেন, নজর রাখবেন, দুধ খাওয়াবেন, সাথে পাশাপাশি বাছুরে ফিট খাওয়াবেন, জিঙ্ক খাওয়াবেন ইত্যাদি খাওয়াবেন। এক কথায় সবসময় পরিচর্যা, কারণ আপনি দুধের টাকা দিয়ে কিচ্ছু করতে পারবেন না, যা চলাফেরা আপনার একদম মানে সব কিছু চলবে ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি যে একটা বিগ অ্যামাউন্ট পাবেন, যে একটা কাজ করবেন, ভালো কাজে লাগাবেন টাকাটা, এই করবেন সে করবেন, সেটা জাস্ট আপনাকে একমাত্র বাছুরে দিতে পারে। এই জন্য বাছুরেরকে একদম এক্সট্রা কেয়ার রাখতেই হবে। আর যে টাকাটা বিক্রি করবেন ওটা আপনার পুরাটাই বেনিফিট। আপনি যদি এক লাখ টাকা একটা বাছুর বেচেন, মনে করবেন পুরাটাই আপনার লাভ, কারণ ওখানে আপনি কোনো ইনভেস্ট করেন নাই বা কেনেন নাই আপনি। এতটুকু জাস্ট মাথায় রাখবেন। যাই হোক, এই ছিল আমার আজকের প্রতিবেদন, আজকের আমার ছোট্ট ভিডিও। ছোট্ট মানুষ আমি যতটুকু পারছি, যেভাবে পারছি আমি চেষ্টা করছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমার কথাবার্তা কোনো কিছুতে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ছোটো ভাই হিসেবে। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।